আমরা নিয়ে আসলাম পার্লারের সবচেয়ে হোলসেল প্রাইসে ফার্সি বিউটি কনসেপ্টে। এই যে এই ম্যাট্রিক্সের অরিজিনাল ইন্ডিয়ান হেয়ার কন্ডিশনার, যারা চুলে কন্ডিশনার ইউজ করতে চান এটা নিতে পারেন। দাম মাত্র 480 টাকা, লেখা আছে 580 টাকা, আমরা 100 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকা। সিপিএস হেয়ার ট্রিটমেন্ট, এটা সবগুলো ফ্লেভার আমাদের কাছে পাবেন, দাম মাত্র 1150 টাকা। 1150 টাকায় পেয়ে যাবেন সিপিএস। এই যে ডায়মন্ড ব্লিচ, ডায়মন্ড ব্লিচ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 630 টাকা, 630 টাকা। স্টিক্সের হেয়ার মাস্ক অফার প্রাইস মাত্র 1180 টাকা, 1180। চাওবা হেয়ার ট্রিটমেন্ট দাম মাত্র 350 টাকা, 350। তারপর দেখা বাফার, বাফারের প্যাকেট আমরা দিয়েছি মাত্র 350 টাকা প্যাকেট, এখানে 14 পিস, 14 পিস থাকছে মাত্র 350 টাকা। তারপর দেখাচ্ছি স্টিক্সের ক্যানবো প্রফেশনাল প্যারাফিন শ্যাম্পু, এটা অনেকে চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, অনেকের কাছে নাই। অর্থাৎ আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা, অফার প্রাইস মাত্র 2200 টাকা। তারপর পাবেন অ্যাভায়ো মেশিন, অ্যাভায়ো মেশিন স্ট্রেট মেশিন, এটা 480 গোল্ডের অরিজিনালটা, দাম মাত্র 1900 টাকা। আর 90 ডিগ্রি আমাদের কাছে অফারে পেয়ে যান মাত্র 2750 টাকা, অফার প্রাইস 2700 টাকা রাখবো আপনাদের জন্য। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।